Te apa te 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 ta apa te ya apa te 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 apa te ku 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 apa te ye te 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 apa te ya te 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 ku apa te ku apa te ku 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 apa te ku.
আম্মা ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, এই তো ভালো। এই এদিকে আসো। তাই তোমার আন্টি টিকটক করে কিনা? সুন্দর টিকটক করবা। রিলস নাও, মোবাইল নাও, আমার নামে
না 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 বাবা, থাক।
না
এখানে তো চলে আসছে সে, তাজা তাজা লেবু দিয়ে বরণ করবো।
না, সুন্দর। আমার আমার
আসেন। Welcome. ও আল্লাহ, গিট পড়ে গেল, হার হয়ে গেছে, হার হয়ে গেছে, হার।
আমার মোবাইলটা আমার মোবাইলটা কই?
ওই হইলো, হইলো, ঠিক আছে।
রাখো।
এই
welcome করতেছে আমার আব্বুরে, দেখছেন কি সুন্দর ভাবে welcome হয়ে গেল।
আরে এটা তুমি, এটা তুমি? বাহ বাহ বাহ
লেবুর মালা গলায় দিয়ে welcome.
লেবু বাবা হয়ে গেছে, লকেট হয়ে গেছে।
হ্যাঁ, লেবু বাবা, লেবু বাবা পড়াই দিল।
লেবু
হ্যাঁ, কি মনে করছে বহু
হ্যাঁ, লেবু বাবা, লেবু বাবা, লেবু বাবা, আমি লেবু বাবা হয়ে গেলাম।
আল্লাহ,
আসো, একটা একটা ছবি তোলো।
ও দেখছো কি স্টাইল হয়ে আছে,
হুম
আমার শাশুড়ি প্রতিবার
কি স্টাইল।
হুম
স্পেশাল ভাবে আব্বুকে welcome করে।
ছবি তোলো, ছবি।
লেবু বাবা।
আচ্ছা, লিচু লিচু লিচু, এ না
এই যে চলে আসছে আব্বুরা। লেবু মা কইতাছে।
এ না, লেবু মা হ। এই যে আমার আমার ডায়মন্ডের মালাটা আপনাদের ভাবিকে দিয়ে দিলাম।
আল্লাহ,
দেখাও দেখাও, আমাকে ডায়মন্ডের মালা দিয়েছিলাম, সেটা আপনাদের ভাবিকে দিয়ে দিলাম। এই আম্মু
না না, মা মা খানা
বিআইনের
বিয়ান বিয়ান
মা।
জন্য কিনে আসছো লিচু?
লিচু লিচু, এই যে
এই বিআইন শুধু বিআইন জানি খায়, হ্যাঁ বিআইন লিচু খায় না, কিন্তু সবারে ভাগ করে দিতে দিতে আর খাওয়া
না না, এটা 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 মেয়ের জন্য। আর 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 ওগুলা
ওইগুলা
হয় না।
আর ওগুলো এটা মেয়ের জন্য
এই দুটা মেয়ের জন্য না।
হ্যাঁ
স্পেশাল।
আমার ফোনে তো তুমি নাও।
ওই হ্যাঁ
যাই, রাস্তাঘাটে তো সব শেষ করে ফেললাম।
হুম হুম।
তান তো ভুলেই গেল আমারে।
কি বললাম?
আসে না তান আমার দেখতে।
ছিলাম আমি।
আস্তে বাবু ব্যথা পেলাম।
আম্মু আসো, কি আম্মু করে না তো
ও না।
তাবিয়া
আসলাম।
আমি একদম দেরি।
এই যে আমার মাটা, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, এখানে দাঁড়ানো দরকার নাই, আস্তে আস্তে হাঁটো। মার তার জান, এই যে জান, এই যে জান, আর এগুলো হলো জানের বাচ্চা, এগুলো জান বাচ্চা, এগুলো এগুলো হলো জান বাচ্চা।
ওরে সব হইলো, এগুলো সব হইলো আপনাদের শোনাইতেছে। অ্যাকচুয়ালি এগুলা কিছু
এই যে আসো, এই তিনটা হলো জান বাচ্চা।
ফলোয়ার, মানে ফলোয়ারের মিষ্টি চাইছে, এলিগা ফলোয়ার।
ও, তোমার দশ কে ফলোয়ার। আচ্ছা, তোমার পেজের নাম যেন কি এটা?
হ্যাঁ, আমার পেজের নাম আমার হাজবেন্ড জানে না।
না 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 না, আমি তুমি আমার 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 ভিউয়ার্সদের বলো তোমাকে।
ও মামস ফ্যামিলি জিরো জিরো। তাবিয়া বলো তো,
Mom's family zero zero.
দেখছেন?
আচ্ছা, আমি আমি হলো আপনাদেরকে দেখাই দিব, আপনারা ফলো করবেন। আরো আমার যে এক লাখ সাতাশ হাজার ফলোয়ার আছেন আমার, তারা সবাই আপনাদের ভাবিরে পেজে যাবেন।
হ্যাঁ
আর সে না বুঝে চিল্লায় উঠছিল যে আমার হাজবেন্ড জানে না। আসলে আসলে
জানে, কিন্তু জিজ্ঞেস করছে। তো বিয়ান হলো সকালবেলা রান্না চড়াই দিছে, আমি বলছি যে সকাল সকাল চলে যাব, এই জন্য তো সকাল সকাল গেল। আমি সকাল সকাল কালকে ভাত খাইছি, আমি আর ভাত খেতে রাজি নাই। ভাত আমি তিন বেলা খাইতে পারি না, সত্যি কথা যেটা।
রুটি আর সমস্যা নাই, রুটি খাবেন।
তো যাই হোক, আমি খাই না সকালে, তারপর মধ্যে যদি আবার ভাত, এটা তো একেবারে বেশি হয়ে যায় আমার লেগে জুলুম।
আসলে ভাত তিন বেলা না খাওয়াই ভালো।
হ্যাঁ, তবে রাত্রে এই জন্য খাইতে চাই নাই, খাইও নাই অবশ্য। রাত্রে ভাত খাইছিলাম বেন হয়তো, মানে তিন বেলা ভাত খাওয়াটা একদম জুলুম হয়ে যায়। এমনি তো জানেন আমি ফেটি, আর আমার ফ্যাটি লিভার, ডাক্তারে অনেক অন্যরকমভাবেও ব্যবস্থা নিতেছে, তাও খাইয়ে মরে, রাইট।
শোনেন, মানুষ না খালি মরে না, খাইয়ে কিন্তু মরে। সেজন্য আমিও খুব কম খাই।
তো দেখেন,
আমি সকালে সকালে প্রায় নাই একটা রুটি খাই, খাই কাজ শেষ হয়ে দুপুরে খাবো ভাত।
আর বিয়ান তো খুব দৌড়াদৌড়ি করে কাজ করে, আমি তো তত দৌড়াদৌড়ি করে কাজ করি না। ওই আর কষানো লাগবো না বিয়ান, কষানো হয়ে গেছে।
আমার তো কাজের
আপনি খালি এই চুলার মধ্যেই পানিটা দিয়ে দেন, ওভেনে দিয়ে, মানে ওভেনে বলে ইয়ে প্রেশার কুকার দিয়ে ওই যে ওটার মধ্যে একটু পানি দেন কড়াইটার মধ্যে, কড়াইটার আবার চার পাঁচটা ধুইয়া
প্রেশার কুকারে হয় একটু কষানি হোক আগে,
দিয়ে দেন, তাহলে হয়ে যাবে। আর ছোটো বিয়ান, এ বিয়ান, ও সরি, ওর বড় বিয়ান, ছোটো বড় দিয়ে মিলে হালাই ডিম বাচ্চেন দিয়ে আন নাস্তা কারে।
আর আলু দেবো। হ্যাঁ, দাদি ভাত দিয়ে আসে, একটা আলু দিয়ে দেয়। বোমা দেখো তোমার বাপের জন্য রূপসাদা নিয়ে আসছে তোমার আব্বু।
হ্যাঁ আম্মু, কি দেখি?
এই দেখো কত বড় রূপসাদা।
ওরে আল্লাহ রে, স্পেশাল রূপচাঁদা নিয়ে আসছে।
এই রূপসাদা আমি আজ আমার বিয়ে ভাইজি খাবো।
দেখেন দেখেন কতগুলা নিয়ে আসে, তো আপনার কাজ বাড়াই দিছে আম্মু, বিশাল বড় কাজ।
কাজ মানে বিশাল বড় কাজ। আরে এই সাদা মাছের দুই পাশে কাটা লাগে, এই পাশে নাই হাতে ফিটে যায় একদম।
কাটা লাগে, হ্যাঁ ভয়াবহ কিন্তু এই রূপচাঁদা খেতে ভালোই লাগে, যারা কাটা পছন্দ করে তাদের জন্য সমস্যা নাই, টেস্ট আছে।
এই যে আমার খালামুনিও না, কিন্তু এই মাছের খুব টেস্ট, কিন্তু চচ্চড়ি করে খুব স্বাদ লাগে।
হুম হুম,
করতে চাও মাছ?
এই যে মাছ কাটছি, হ্যাঁ পিউলি মাছ, নদীর পিউলি মাছ।
কি মাছ? কি মাছ?
হ্যাঁ পিউলি মাছ কাটছি।
নদীর কি মাছ,
হ্যাঁ
ছোট ছোট মাছ,
তাই না?
ছোট ছোট পিউলি মাছ।
ছোট্ট
হ্যাঁ
চচ্চড়ি হবে এটা, বুঝলা?
চচ্চড়ি,
হ্যাঁ
চচ্চড়ি হবে।
তাই চচ্চড়ি।
চচ্চড়ি হবে,
তুমি খাবা না?
হ্যাঁ খাবো।
খাবেন।
দেখো বৃষ্টি পড়া শুরু করে দিছে মা, বৃষ্টি পড়া শুরু করে দিছে। ওই যে বৃষ্টি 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 পড়া শুরু করে দিয়েছে। ওই যে টপটপি।
তুমি দরজায় যাও মা, তুমি দরজায় যাও মা, বৃষ্টিতে ভিজতো না, যাও।
তুমি শুয়ে একে তালা
ও মা, মা এখন তো কাঁঠাল কাটা হবে।
দেন ও বসে টাকা কাটতে ওই যে নিয়ে আসছে সবাই,
আম্মু কাঁঠাল কাটা হবে।
ওই যে নিয়ে আসতেছে আম্মু, সেম আছে সেম।
ওইটা দেন, ওইটা দেন।
আম্মু দেখো এখন কাঁঠাল কাটা হবে।
ওইটাই সেম নিয়ে আসছে সবাই। এদিক দেন, উক দিয়ে দেন,
মোসা তো
আম্মু, ও আম্মু, আম্মু, আম্মু,
এটুক দিয়ে দেন, এটুক দিয়ে দেন।
কি জি মা?
মা হলো এখন কি কাঁঠাল কাটা কি হলো?
হ্যাঁ, এই যে কাঁঠাল কাটা হচ্ছে, কাঁঠাল এটাকে বলা হয় ভাঙা, মানে ছড়ানো, কোষ ছড়ানো।
ছড়ানো ভাঙা, ছড়ানো ভাঙা।
হ্যাঁ এটা হ্যাঁ, আর
কচ্ছুটাই আমরা খাবো সেটা বলে, বুঝছো?
এটা কোষ বলে,
আমার এদিকে রো বলে, সার বলে, রো বলে, সার বলে।
ও এটাকে কি বলে? সার।
রো বলে যার যে ভাষা
অনেকেই বলে লোয়া, সার, কোষ, যে যেটা বলে। আসলে একজনের ভাষা আরেকজনের কি যেন, একজনের একজনের বলি একজনের গালি, এরকম।
বলি আরেকজনের গালি।
এই নিচের একটু থাক মা,
বেন কি কন আপনি? বেন
আমি কাছে বলিনি, কাঁঠাল কাঁঠালি আমার,
ওইটারে কি কন?
এটা কাঁঠালের শাক
না কাকু শোনো, তুমি
এটারে কি কয়?
সার।
পুরাটাই ভেঙে ফেলো, অল্প একটু কাঁঠাল যেহেতু সবার এক পিস দুই পিস করে
কাঁঠাল কয়, আবার কি কয়?
হ্যাঁ, একবারে ভেঙে গেলাম।
না তো পরে বোঝা যাবে না কি কতটুকু আছে আর নাই। তুমি মনে করবো যে নিচে আছে অনেকখানি, বাইর করে দেখো দুই
দুই পিস আছে,
বন্ধু
পিস।
ওই বাইরে নিয়ে যান, চার পিস
লাগাইছো, মায়া লাগাইছো, বন্ধু
দুই পিসই আছে কাঁঠাল, তো দশ পিস।
মায়া
ওই তো এক পিস কেটে আমরা শুনে
এর লিগে তো কইলাম যে একবারে বের করে ফেলো, দরকার হয় সবাই এক পিস করে খায়।
লাগাইছো।
কার জন্য?
বাপের জন্য।
চার পিস রাখা লাগবো, দশ পিস এখানে কাঁঠালি।
এই লাস্ট
ধরো সত্যি কাঁঠাল ভেঙে আমি বোকা হয়ে গেলাম।
আমার তানজিলা ছোট্ট একটা কাঁঠাল ভাঙছে, কাঁঠালটা বোকা হয়ে গেছে। ঠিকই আছে, আবার পরে না খাওয়া যাবে না, খাও না, সবাই এক পিস করেই খাও, সমস্যা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো পিস, চোদ্দ পনেরো পিস, পনেরো পিসই হয়েছে।
হয়তো সমস্যা নেই, খাও।
এর।
তো এদিকে আবার দুপুরে রান্না শুরু হয়ে গেছে, দেখেন এই যে, হ্যাঁ, তো কমলি শাক আর ছোট মাছ না বেন
কলমি শাক, কলমি শাক, ছোট মাছ, ডাউল, ওই যে বড়া ভাজবো।
বড়া ভাজবেন? ভাজেন তাহলে তাড়াতাড়ি করেন, বিয়ে কিন্তু রওনা দিছে।
ভিডিও করবো না তাড়াতাড়ি করবো?
দুটাই করেন,
ভিডিও বিয়া একটা হলে ওই দিকে থাকে না,
ওইদিকে থাকবেন। আচ্ছা করেন তাহলে, যেটা মন চায় এটা করেন, আগে কোনটা করবেন সেটা করেন আগে।
এইটা তো হয় যাবেন তাড়াতাড়ি
এই লেবু দিয়ে একটা মালা বানাই দিই আপনার বিয়ে রে,
দেন বড়া দেন।
সুই সুতা নিয়ে যেতে কন। মালাটা আমি কষ্ট করে সুই দিয়া বানাই দিছি, আর বিয়ে আইব মালা পরাইবো এদের সুই দিয়া, এত মেহনত করে বানাই দিছি, আবার আমারই পরাই দিতে। তো এটি কি অবিচার করে দেখে না, এটির কথা আর কি কম কন।
শোনেন, সবকিছু সবার সবসময় দিতে হয় না, বুঝছেন? কিছু কিছু সময় আছে নিজেকে একটু দিতে হয়।
তাই দেন আমি যে মালা রে আমি যে বানাই দিলাম, হ্যাঁ তো হইলো না।
আচ্ছা দিয়া যাবেন, সমস্যা নেই।
সমস্যা আছে মিয়া আপনার?
না,
তাহলে আমরা দুজন মিছিল,
আপনি এখন চাপ দিচ্ছেন ওই থেকে হয় কিসের?
কেমন বললাম?
ওইটা বাদ দেন, তাহলে আমরা দুজন মিছিল করতে করতে যাম না, সালমা আজকে মালা পরাইবো।
আচ্ছা।
হ্যাঁ,
হুম
আচ্ছা, সমস্যা নেই।
মালাটা তো আমি বানাই দিছি, লেবু আপনার, মালা আমি বানাইছি, দীপ বরণ করবো।
হুম ও হ্যাঁ,
কিছু তো আর একটা ভূমিকা থাকতে হইব।
তাই তো ভাই মালা পারাবো তার আবার কি? আমি বিয়াই বলি মালা পরাবেন না
কে কি মনে করলো সেটা আপনি দেখে লাভ কি?
লাভ।
মানুষ তো মনে করবে, আমাদের খুশি কি আর মানুষ নিতে পারবো আনন্দটা? মানুষ তো চাই মানুষের আনন্দ মুহূর্তগুলো নষ্ট করুক, সেটা কাছের হোক আর দূরের হোক, বোঝেন না?
তাই তো, ঠিক তাই,
বলছে আপনি কোনো জায়গায় খুশি হন, কোনো বিষয়ে আনন্দ করেন, হাসেন, সেটা আপনার ক্যারেক্টারের উপরে নিয়ে যাবো, সেটা আপনার ইয়ের উপরে নিয়ে যাবেন। তো আপনি কেমন সেটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে।
আল্লাহ জানে।
এই তো বড় বাড়ি তার এমনি হয়ে যায় নাই, ঠিক না?
ঠিক তো
এত বড় সংসার তো এমনি হয়ে যায় নাই, হয়ে গেছে?
না।
তাহলে মানুষের কথায় কোনো কান দিবেন না।
হ্যাঁ,
কান দেওয়া মানে মানুষ আপনারা কাবু করে আলাইলো,
হুম, রাইট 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 রাইট।
মানুষ আপনাকে দুর্বল করে আলাইলো।
হ্যাঁ,
মানুষের কথা কান দিলেই মানুষ আপনারা দুর্বল করে,
কত কথা শুনলাম জীবনে, বহুত কথা শুনলাম।
এটাই।
আরে ভাই শোনার একটা কথা আছে না, ডায়লগ আছে,
আমাদের মন সৎ, সব সৎ।
হ্যাঁ।
সিলে আমার কান নিয়ে গেছে, কান আমি না দেখি সিলের ভিতরে ধরা আবার লাভ আছে।
আর যারা নিয়ে নেগেটিভ চিন্তা করে তারা নিজেরাই নেগেটিভ, এটা মনে রাখবেন সবসময়।
তাই তো, আমরা একটু হাসি খুশি তামাশা করি, তাছাড়া অন্য কোনো কিছু না।
আমার আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। আমার শাশুড়ি বলতো যে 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 ক্যারেক্টার সে সেই ক্যারেক্টার ভাবেই চিন্তা করে। তুমি ভালো ক্যারেক্টার ঠিক আছে, তোমার দশজন একজন ভালো নাও হইতে পারে, সে ওই ক্যারেক্টার চিন্তা করব।
হুম,
তো আমাদের মুহূর্তগুলো আপনারা নষ্ট করেন না, আমরা আনন্দ করতে চাই বেশি বেশি, অনেক বেশি আনন্দ করতে চাই।
বেশি বেশি। হ্যাঁ, আমরা একটু আনন্দ করতে চাই।
আরে ভাই, এই দুনিয়া আছে দুই দিনের দুনিয়া।
কয়দিন আর বাস বাসমু কয়দিন কার? হ্যাঁ।
ও বাবা।